আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি কি ড্রোন কিনতে চাচ্ছেন কিন্তু টাকা ব্যয় করে ড্রোন কিনতে পাচ্ছেন না? এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের জন্য নিয়ে এসেছি ZLL কোম্পানির SG109 Professional ড্রোন ক্যামেরা। হ্যাঁ, আপনারা টাকা নিয়ে টেনশন করতে হবে না, একদম পানির দামে ড্রোন কিনতে পারবেন। ওয়াটার প্রাইজের ভিডিও দেখছেন মানে কি একদম জলের দামে ড্রোন কিনতে পারবেন। আজকে দেখাবো বাংলাদেশের মধ্যে টপে থাকা ড্রোন ক্যামেরার মধ্যে একটি ড্রোন ক্যামেরা SG109। হ্যাঁ ভাই, আজকে যে ড্রোন ক্যামেরাটি দেখাবো এটা দেখলে আপনার মাথা নিশ্চিন্তে নষ্ট হয়ে যাবে, নিশ্চিন্তে। হ্যাঁ, এটা এত ভালো ড্রোন আর এটা ভিডিও ফুটেজ এক কথায় অস্থির লেভেলের। সো আপনি যদি কম দামে ড্রোন কিনতে চান, পানির দামে ড্রোন কিনতে চান, ভিডিওটা কিন্তু দেখতে হবে, ভিডিওটা টানা যাবে না। সবচাইতে ভালো ক্যামেরা সহকারে এমন এমন ফিচার আছে এই ড্রোনের মধ্যে, আমি যদি এই ভিডিওটা দেখাই 100% আপনি কিনবেন, এটা গ্যারেন্টি দিলাম। তাহলে চলুন আমরা এই ভিডিওটা শুরু করি। ওয়াটার প্রাইজে চলছে শীতের বিশাল ড্রোন অফার। হ্যাঁ ভাই, আজকে যদি আপনি আমাদের কাছ থেকে এই প্রফেশনাল ড্রোনগুলো কিনেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন 70% ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আজকে দেখাবো পানির দামে ড্রোন ক্যামেরা এবং এত লো প্রাইসে বিক্রি করব, আপনারা অবশ্যই কিনবেন আমাদের কাছ থেকে প্রফেশনাল ড্রোন ক্যামেরাগুলো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা premium quality professional drone camera আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, যেগুলো আপনারা একদম জলের দামে পানির দামে কিনতে পারবেন। আর এই মডেলগুলো হচ্ছে SG109। দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনের বিশাল শোরুম। ভাই দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন এই শীতে, একদম জলের দামে ড্রোন কিনতে পারবেন, একদম পানির দামে ড্রোন কিনতে পারবেন। আজকে যে দামে আমি ড্রোনগুলো দেখাবো, বাংলাদেশে কেউ এখন পর্যন্ত এই দামে আপনাদের মাঝে এই ড্রোনগুলো দেখায় নাই বা কেউ দিতে পারবে না। দেখতে পাচ্ছেন, ওয়াও, বিশাল ডিসকাউন্ট অফারে আমি আপনাদের মাঝে দিচ্ছি ধামাকা ধামাকা ড্রোন। হ্যাঁ দেখেন, আজকে যে ড্রোনগুলো দেখাবো সেটা হচ্ছে রিমোটের ডিসপ্লে সহ দুইটা ভেরিয়েন্ট আছে। দেখতে পাচ্ছেন SG109-এ একটা আপনার রিচার্জেবল আপনার ডিসপ্লে সহ, আর একটা আছে রিচার্জেবল রিমোট ছাড়া। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সো এরকম ড্রোন কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল পাবেন। আর চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাগুলো আমরা আনবক্সিং করি এবং কত দামে আমি বিক্রি করতেছি সেটা বলে দেবো। আর আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করার জন্য কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন। পুরো বাংলাদেশে আপনার ডেলিভারি ব্যবস্থা আছে, প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। আমরা এখন আনবক্সিং করব। এই যে দেখতে পাচ্ছেন SG109 ড্রোন, একদম প্রফেশনাল ড্রোন। ঠিক আছে ভাই, আমি চলুন আপনাদের মাঝে আনবক্সিং করি। এই যে আপনি যেরকমভাবে পাচ্ছেন সেম এই রকমভাবেই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ক্যারি করা ব্যাগ আছে, ব্যাগটা আমরা খুলে নিচ্ছি, দেখেন একদম নতুন বক্স খুলে নিলাম। আর এই যে ক্যারি ব্যাগটা অসাধারণ, আমরা এই ক্যারি ব্যাগটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। সো এই যে ওয়াও, সেই ভাই, সেই সেই অস্থির, এটা কি ওয়াও, দেখতে পাচ্ছেন জিপিএস আছে এই ড্রোনের সাথে, রিমোটের বাটনে লেখা আছে জিপিএস। দেখেন আমি ডানা এন্টিনাগুলো খুলে নিচ্ছি, দেখেন ওয়াও ওয়াও ভাই ওয়াও, প্রফেশনাল লেভেলের একটি রিমোট কন্ট্রোল, দেখছেন খুবই সুন্দর, অস্থির হবে। এই যে দেখেন ডাবল ব্যাটারি পাচ্ছেন, একটা ড্রোনের ভিতরে থাকবে, একটা ড্রোনের বাইরে থাকবে, টোটাল দুইটা ব্যাটারি আছে হ্যাঁ এই ড্রোনের সাথে। আর এই ব্যাটারিগুলো 2000 মিলি অ্যাম্পিয়ারের খুবই পাওয়ারফুল ব্যাটারি থাকবে। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে পেয়ে যাচ্ছি আমরা একটি মোবাইল মাউন্ট, তারপরে আমরা পেয়ে যাচ্ছি চারটা পাখা, স্ক্রুড্রাইভার, চার্জিং কেবল, তারপরে পেয়ে যাচ্ছি ম্যানুয়াল বুক, দেখতে পাচ্ছেন SG109 manual বুক, দেখতে পাচ্ছেন RX ড্রোন, এটা সফটওয়্যার। তারপরে এটা কি আছে, এটার রিলিজ ডেট আছে, দেখতে পাচ্ছেন 12/9/2024-এ ড্রোন ক্যামেরাটি রিলিজ হয়েছে, সেই রিলিজ ডেটটা দিয়েছে, মানে গত এক সপ্তাহ আগে ড্রোনটা রিলিজ হয়েছে। সো ড্রোনটা একবার জাস্ট দেখেন, ও অস্থির লেভেলের ড্রোন ভাই, অস্থির লেভেলের ড্রোন, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। ও সামনের ক্যামেরাটা দেখেন, ওয়াও সেই। সো আমরা এখন ডানাগুলো খুলে নেব, চলুন এই যে ডানাগুলো খুলে নিচ্ছি, দেখেন। সেই ড্রোন ক্যামেরাটা যদি আপনি না কিনেন ভাই, এটা আপনাদের লাইফে হয়ে যাবে সবচেয়ে বড় ভুল। ওহ ভাই কি কালার, ফুল প্রিমিয়াম কোয়ালিটি। নিচের সাইডটা দেখে নেন, ওয়াও হাই রে হাই ভাই, মাত্র 12,500 টাকা। 12,500 টাকা এই ড্রোনটা যদি শেষ হয়ে যায়, আমার মনে হয় বাংলাদেশে এইরকম ZLL কোম্পানির, এই দেখতে পাচ্ছেন কোম্পানির লগো আছে, এই ZLL কোম্পানির এইরকম ড্রোন আমার মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত এই ফার্স্ট ঢুকেছে, একটাও ঢোকে নাই। এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, gimbal system camera, sensor পিছনে, আমরা এই ড্রোন ক্যামেরাটি চারিদিকে সেন্সর দেওয়া হয়েছে, ব্রাশলেস মোটর। ওফ, যারা প্রিমিয়াম কোয়ালিটির Professional ড্রোন খুঁজতেছেন তাদের জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির ড্রোন এটা। এই যে দেখেন রিমোটের ডিসপ্লে আছে, সকল প্রকার ইনফরমেশন এই ডিসপ্লেতে শো করে, ড্রোন কত উপরে যাচ্ছে, কতটুকু হাইটে যাচ্ছে, এভরিথিং সব ইনফরমেশন এই ডিসপ্লেতে শো করবে। হ্যাঁ ভাই, এই রিমোটটা কিন্তু রিচার্জেবল, এটা চার্জ দেওয়ার কিন্তু জায়গা আছে। কোথায় জায়গা, রিচার্জেবলের জায়গা?
এটা পোর্টটা কোথায়?
কোনো দিকে।
এই যে পোর্টটা পাইছি, দেখেন এই যে এখানে অ্যান্ড্রয়েডের চার্জারের যে কোনো পোর্ট দিয়ে আপনি চার্জ করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই অস্থির লেভেলের ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে যাব, ফ্লাইং করব, পাশাপাশি ভিডিও টেস্ট করে দেখাবো। আর হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি যদি অর্ডার করতে যান, স্টক শেষ হওয়ার আগে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টটি যখন হাতে পাবেন 12,500 টাকা দিয়ে আপনি এই ড্রোন ক্যামেরাটা নিতে পারবেন। হ্যাঁ ভাই, তাই আর দেরি নয়, এখনই এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দিন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন কালকেই আপনি হাতে পাবেন, নিশ্চিন্তে, টেনশন নাই। চলুন তাহলে ফ্লাইং করি এবং ভিডিও টেস্ট করে দেখাই। এতক্ষণ আপনারা আনবক্সিং দেখলেন 12,500 টাকা দামেরটা হোয়াইট কালার। এখন আমি উড়াবো 7,500 টাকা দামেরটা ব্ল্যাক কালার, যাতে দুটাই আপনি বুঝতে পারেন। দেখুন, 7,500 টাকা দামের এবং 12,500 টাকা দামের দুটার মধ্যে কিন্তু লুকিংয়ে কোনো তফাৎ নাই, ক্যামেরায় কোনো তফাৎ নাই, বডিতে কোনো তফাৎ নাই, মোটরে কোনো তফাৎ নাই, সব একদম সেম টু সেম। তাহলে তফাৎ কোথায়? তফাৎ হলো রিমোটে। মূলত এই যে দেখতে পাচ্ছেন, এখন যে রিমোটটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার রিমোট, যেটাতে ডিসপ্লে নাই রিমোটের মধ্যে, আর হোয়াইট কালারটা যেটা সেটা কিন্তু রিমোটের ডিসপ্লে আছে। এতটুকুই শুধু তফাৎ, অন্য কোনো তফাৎ নেই। বন্ধুরা দেখুন, আর রিমোটটা কিন্তু আমি মাটিতে রেখে দিয়েছি, তাতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু একটা জায়গায় এটা দাঁড়ায় আছে, একটা জায়গা থেকে ড্রোন কিন্তু ফ্লাইং করছে। ওয়াও ভাই, এই না হলে ড্রোন। জীবনে তো অনেক ড্রোন দেখেছেন ভাই, এটার মতো এক জায়গায় স্থির দাঁড়ায় থাকে এরকম ড্রোন আপনি একটাও দেখেন না, এটা আমি নিশ্চিন্তে বলতে পারি। তাহলে বন্ধুরা, এই SG109 মডেলের এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি এই মুহূর্তে এখন অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করে দিন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকেই হাতে পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে আমি আপনার লোকেশনে এই ড্রোন ক্যামেরাটি ডেলিভারি করে দেবো। জাস্ট ক্যামেরাটা দেখেন, ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা। নিচে ইনফ্রারেড সেন্সর সহ, আপনার সেলফি ক্যামেরা সহ এবং বেশ কিছু সেন্সর সহ অনেক অপশন দেওয়া আছে এই ড্রোনে। বন্ধুরা, মার্কেটে তো অনেক ড্রোন দেখেছেন, কিন্তু এটার মতো এত ভালো ড্রোন আপনি একটাও পাবেন না। তাই আর দেরি নয়, এখনই এখনই কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। দেখুন, আমরা ফ্লাইং শেষ করলাম, কত সুন্দরভাবে মাটিতে সেন্সরের মাধ্যমে স্মুথলি ল্যান্ডিং করে গেল। এখন দেখাবো এটা ভিডিও কোয়ালিটি। চলুন, এই যে।
ভিডিও ক্যামেরা দেখেন, দুইটা ড্রোনের কিন্তু একই ভিডিও ফুটেজ হবে 4K রেজুলেশনে। তাহলে বন্ধুরা, অর্ডার করার জন্য এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর ডেলিভারি চার্জ দেবেন মাত্র 300 টাকা অর্ডার কনফার্ম করার জন্য। আমাদের ওয়েবসাইটে গিয়েও অর্ডার কনফার্ম করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটেও ডেলিভারি চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের প্রথমেই এবং কমেন্ট বক্সের প্রথমে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। তাই অর্ডার করার জন্য এখনই আমাদের লিঙ্কে ক্লিক করে অথবা কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।